সাহায্য চাই কাজ সাহায্য আল্লাহর বলে আল্লাহ আমাদের ইমান করে দিন আমরা বলি আমিন আমরা আমিন অসুখ বিসুখ হইলে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মোটে সারি এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ঘটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্না আলিল্লা আজাম মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও সগর আদায় করে আর সুখে থাকলেও সকর আদায় করে সুপান আল্লাহ বিপদ আসলে সে বলে ইন্না বলেন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুইও অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাই তো আল্লাহর উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছি না এই যে প্যাস গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ইমান আনার জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জামিনের শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গুণা দিয়ে ঢোকে ভahua ব্যাংক চেনেন 빅 সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়া ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে আম নীল লাভ অন্ততঃ টংগি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গেল সামনে অসা হয় বল্লা ভীমরুলের সামনে অসা হয় ছাপের সামনে বিচ্ছুর সামনে অসা হয় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল বলা ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রাডিকশন হয় এ কথা আল্লাহ বলেছেন আনাল কুওয়াতালিল্লাহি জাবিয়া সকল ক্ষমতার উৎস কে আল্লাহ বলো ক্ষমতা কি দেখছে মাত্র 1.5 মিনিট কয় মিনিট মাত্র 1.5 মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের প্রাণী তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে